আমি ফেরদৌস, জাপান থেকে। আজ ডিসেম্বরের 7 তারিখ, রবিবার। সাধারণত রবিবার আমি ফ্রি থাকি, বিশ্রাম আর নিজের সময় কাটাই, কিন্তু আজকের রবিবারটা আমার জন্য একটু আলাদা, কারণ আজ আমার JLPT পরীক্ষা। জাপানে আসার পর এটি আমার দ্বিতীয়বার JLPT পরীক্ষায় অংশগ্রহণ। JLPT হলো জাপানি ভাষা দক্ষতা যাচাইয়ের একটি আন্তর্জাতিক টেস্ট, তাই এই পরীক্ষাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে যেতে প্রায় 30 মিনিট সময় লাগবে, আর যাত্রা হবে বাসে। সবাই মিলে বাসের জন্য অপেক্ষা করছিলাম। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে বাস ছাড়ল। সিরিয়ালের পিছনে থাকার কারণে বাসে উঠতে আমাদের কিছুটা সময় বেশি লেগে গেল। আমরা 4 নম্বর বাসে উঠলাম, কিন্তু উঠতেই দেখি সব সিট আগেই বুক হয়ে গেছে, তাই দাঁড়িয়ে যাত্রা চালিয়ে যেতে হলো। বাসের ভেতর থেকে বাইরে তাকালে দৃশ্যগুলো সত্যি দারুণ লাগছিল। ধীরে ধীরে বাস পাহাড়ের দিকে উঠে যাচ্ছিল, কারণ যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা পাহাড়ের একটু উপরের দিকে। প্রায় 30 মিনিট ভ্রমণের পর আমরা পরীক্ষা হলে পৌঁছে গেলাম। এরপর কোন বিল্ডিং আমাদের পরীক্ষা তা খুঁজে নিয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখি অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে এসে গেছে, কারণ JLPT পরীক্ষা 6 মাসে একবার হয়, তাই একই দিনে বহু স্টুডেন্ট পরীক্ষা দিতে আসে। যেহেতু এটা জাপানি ভাষার উপর একটি পরীক্ষা, তাই বিভিন্ন দেশের স্টুডেন্টরা পরীক্ষাটিতে অংশগ্রহণ করে। দেশগুলোর মধ্যে নেপাল, ভিয়েতনাম, মায়ানমার, শ্রীলঙ্কা, বাংলাদেশি এই সকল কান্ট্রির মানুষগুলো বেশি অংশগ্রহণ করে। ক্লাসের মধ্যে ক্যামেরা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। ক্লাসের দৃশ্যগুলো ভিডিও করতে পারিনি। 3 ঘন্টা পরীক্ষার পর রাত 8টা 30-এর দিকে বাসায় ব্যাক করলাম।